এই ভোগ প্রসাদটা আমাকে দিয়েছে, আর আমি বললাম একটু ডাল দিয়ে দে আমাকে।
দীর্ঘ প্রায় 10-12 বছরের পরিকল্পনা যে একটা আশপাশে ভালো জগন্নাথ মন্দির নেই, একটা জগন্নাথ মন্দির করব।
আর এদিকে আছে আমার বনবিবি ঠাকুরের মন্দির, বাবা হাজরা কালী মন্দির আর কৃষ্ণ রাধার মন্দির।
হরে কৃষ্ণ।
ঘুরতে যেতে কার না ভালো লাগে, কিন্তু হাতে ছুটি কোথায়? অনেকের সপ্তাহে দুদিন, আবার কারোর একদিন ছুটি। তবে কলকাতার মধ্যে এরকম একটা ঘোরার জায়গা যেখানে আপনি খুব কম সময়ের মধ্যে চলে আসতে পারবেন, আর এই জায়গাটি হলো নিউটাউনের জগন্নাথ মন্দির এবং সঙ্গে থাকছে এরই পাশে ইসকন টেম্পল।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ট্রাভেল ব্লগে আরও একবার স্বাগত আপনাদের। তো আজকে আমি চলে এসেছি হচ্ছে নিউ টাউনের জগন্নাথ মন্দির, ঠিক আছে? তো যারা যারা মানে জগন্নাথ দেবকে দর্শন করতে চান তারা তো পুরী যান, এবং সুদূর ভবিষ্যতে বা এই সামনের বছরে 2025-এ এই জগন্নাথ মন্দির উদ্বোধন হবে দীঘাতেও, এবং এই জগন্নাথ মন্দির আছে খিদিরপুরেও কলকাতার। কিন্তু এই যে নিউ টাউনের যে জগন্নাথ মন্দির, এটা কিন্তু এই বছরই প্রতিষ্ঠা হয়েছে।
জয় জগন্নাথ। চলে এসেছি আমরা নিউ টাউনের জগন্নাথ মন্দিরে। এই জগন্নাথ মন্দির কিন্তু কলকাতার সবথেকে উঁচু জগন্নাথ মন্দির। অবশ্য এই নিয়ে কিন্তু দ্বিমত আছে, অনেকে বলছে খিদিরপুরের জগন্নাথ মন্দির বড়, কিন্তু আমি এসে দ্বিমতে যাব না। এই মন্দিরটা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। এই সাদার মধ্যে যে হলুদ দিয়ে কাজ করা, সোনালি দিয়ে কাজ করা জগন্নাথ মন্দির দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এই মন্দিরে যখন আমরা ঢুকলাম, প্রথমেই পড়বে এই গরুড় স্তম্ভ, যেটা পুরীর জগন্নাথ মন্দিরেও আছে। সমস্ত জগন্নাথ মন্দিরে এটা রয়েছে যে গরুড় স্তম্ভ দিয়ে আমরা স্টার্ট করছি, শুরু করছি। প্রথমেই দেখতে পাবো এই গরুড় স্তম্ভ। এরপরে যে মন্দিরের যে কাজ আমরা দেখতে পাচ্ছি, প্রথমেই দেখতে পাচ্ছি যে সমুদ্র মন্থন যখন হয়েছিল, সেই সমুদ্র মন্থনের যে দৃশ্যটা এই মন্দিরের সামনে একদম তুলে ধরা হয়েছে। সামনেই রয়েছে সমুদ্র মন্থনের দৃশ্য, দেবাদিদেব মহাদেব রয়েছে নিচে, যিনি গরল পান করে অচৈতন্য হয়ে রয়েছেন। আর সবার উপরে রয়েছে শ্রীকৃষ্ণ, এবং শ্রীকৃষ্ণর মূর্তি আপনারা দেখলেই দেখতে পাবেন যে তার রূপ জগন্নাথ দেবের মতো। জগন্নাথ যে জগতের আধার, যে জগৎকে ধারণ করে রয়েছেন, তিনিই তো স্বয়ং জগন্নাথ, তাই না?
এবং এই যে টোটাল মন্দিরে যে আশপাশে যে কাজগুলো রয়েছে, আপনারা দেখলে হয়তো ভাববেন এগুলো ছবি, কিন্তু এগুলো ছবি না, এগুলো হচ্ছে পুরোপুরি একটা মূর্তি। যে আমাদের যে দশম অবতার ভগবান বিষ্ণুর যে 10টা অবতার, সে 10টা অবতারে বিভিন্ন মূর্তি এখানে নানা রকমভাবে তুলে ধরা হয়েছে। গরুর অবতার আছে, শ্রীকৃষ্ণ অবতার, বিষ্ণু অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, সমস্ত রকমের মূর্তিগুলো এখানে অবয়ব মানে মূর্তির আকারে সাজানো রয়েছে। আর আছে শ্রী চৈতন্য দেবের যে নগর কীর্তন, সেই কীর্তনের ছবিও কিন্তু মূর্তির আকারে দেওয়ালে সুন্দরভাবে সাজানো রয়েছে।
এই জগন্নাথ মন্দিরে আপনারা কীভাবে আসবেন, ঠিক আছে? তো আমি তো এসেছি বাইকে করে। এছাড়া এই জগন্নাথ মন্দিরের এক্স্যাক্ট যে লোকেশানটা আছে সেটা কিন্তু আমি ডেসক্রিপশানে শেয়ার করে দেবো। এইটা হচ্ছে একদম নিউ টাউনের কারিগরি ভবনের পাশে, ঠিক আছে? তো আপনারা যদি বাসে করে আসেন তাহলে আপনারা নামবেন হচ্ছে বিশ্ব বাংলা যে মোড়টা আছে, নারকেল বাগান বলে বিশ্ব বাংলা মোড়, সেখানে আপনারা নামবেন। সেখান থেকে আপনারা যে কোনো একটা অটো করে চলে আসতে পারেন এই জগন্নাথ মন্দিরে। এছাড়া যদি আপনারা মেট্রো করে আসেন তাহলে এখানের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে সেক্টর 5, সল্টলেক সেক্টর 5। সেইখান থেকে নেবো আপনারা বাস পেয়ে যাবেন বিশ্ব বাংলার। তো আপনারা যদি বাসে করে আসতে চান ডিরেক্টলি এইখানে এই জগন্নাথ মন্দিরে, তাহলে কিন্তু যে সাপরজিগামী যে বাসগুলো আছে বা যে সাপরজিগামী যে বাস আসছে সেই বাসে কিন্তু আপনাদের উঠতে হবে। তো এই হচ্ছে এখানে আসার মাধ্যম, আপনারা নিজের পার্সোনাল গাড়ি করে আসতে পারেন। এছাড়া যে পাবলিক যে সার্ভিসের যে গাড়িগুলো আছে সেগুলো করে আসতে পারেন। তো চলুন জগন্নাথ মন্দিরে আমি আপনাদের দর্শন করাচ্ছি এখনই। এই জগন্নাথ মন্দিরের উচ্চতা প্রায় 250 ফুট। তো এইটা সবথেকে বড় জগন্নাথ মন্দির তো বলা যায় না, কিন্তু হ্যাঁ এটা অনেকটা উঁচু। এই মন্দিরের চূড়াটা কিন্তু অনেকটা উঁচু এবং এই মন্দিরের আর কিছুক্ষণ পরেই শুরু হবে হচ্ছে আরতি, ঠিক আছে? তো আমরা এখানকার আরতি আপনাদের দেখাবো, এখানে যে ভোগ প্রসাদ কীভাবে গ্রহণ করা যায়, এছাড়া আপনারা আসলে যে কীভাবে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন সেই জিনিসটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। তো চলুন আমার ক্যামেরার মাধ্যমে জগন্নাথ মন্দির, নিউ টাউনের জগন্নাথ মন্দির দর্শন করুন।
আরতি করে গো, ও আরতি করে গো, আরতি।
ভক্তবৃন্দ কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, সবাই বাবা হাজরা কালীর নামে বলুন, বাবা হাজরা কালী চরণে বাবা মহাদেব।
এই মন্দিরে যখন আপনারা ঢুকবেন, প্রথমেই একদম প্রবেশ দ্বারেই দেখতে পাবেন যে দুটি সিংহের আকারের সেই মূর্তি, যেটা দক্ষিণ ভারতে বিশেষভাবে প্রচলিত, সেই সিংহ আকারের মূর্তিটা। মন্দিরে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাবেন মন্দিরের ভেতরে আছে তিনটি গর্ভগৃহ। মাঝখানের গর্ভগৃহে রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তার বাঁদিকের গর্ভগৃহে রয়েছেন স্বয়ং হনুমানজি এবং ডান দিকের গর্ভগৃহে রয়েছেন রাম, সীতা এবং লক্ষ্মণ, এবং হনুমানজি তাদের পূজা অর্চনা করছে।
ঠাকুরকে ভোগ নিবেদন পর্ব সেরে সকল ভক্তদের ভোগ বিতরণ করা হয়ে থাকে। আমরা আগের দিন একটা ফোন করে বসে ঠাকুরের ভোগ খাওয়ার ব্যবস্থা করে নিয়েছিলাম।
বাড়ির এত কাছে জগন্নাথ মন্দির আর সাথে ভোগ প্রসাদ, অসাধারণ লাগছে। আর মন্দিরটা এত সুন্দর আর এত নিষ্ঠা ভরে পুজো হচ্ছে না, মানে মন পুরো ভরে গেছে একদম, খুব ভালো লাগলো। পুরী তো অনেকটা দূরে, আর আমাদের কলকাতায় আছে খিদিরপুরের জগন্নাথ মন্দির, সেটাও আমাদের বাড়িতে অনেকটাই দূরে, কিন্তু নিউ টাউন এটা অনেকটাই কাছে। আর এত সুন্দর মন্দিরটার মন্দিরে এত সুন্দরভাবে পুজো হচ্ছে, দারুণ লাগলো, দারুণ।
আর তোমার সামনে চলে এসছে এখন আমাদের ভোগ প্রসাদ, তাই তো?
ভোগ প্রসাদ, হ্যাঁ,
তো এইটা হচ্ছে ভোগ প্রসাদ।
ভোগ প্রসাদে দিয়েছে ভাত, ভাতের ওপর ডাল দিয়েছে, উচ্ছে ভাজা আছে, এখানে দু রকমের তরকারি রয়েছে, একটা হচ্ছে মিক্স ভেজ, মানে সব রকম মিলিয়ে একটা তরকারি, আর একটা মানে বাঁধাকপির তরকারি। এটা খেয়ে দেখতে হবে। একেই বলে প্রসাদ, বলে না দেবভোগ, তা সেই প্রসাদ হচ্ছে এরকম। চলে আসলো পায়েস।
বাহ,
এখানে
দেখুন পায়েস আমার খুবই প্রিয়, ঠিক আছে? আর এই পায়েসের মধ্যে যে উপকরণগুলো দিয়েছে, এই কাজু দিয়েছে, ঠিক আছে, আর কিশমিশ তো আছেই। তো পায়েসটা না দুর্দান্ত লাগছে খেতে, আমার খুব সুন্দর লাগছে পায়েসটা খেতে।
প্রায় ৫৫০ বছর ধরে আমরা বাপ ঠাকুরদা ঠাকুরদার মুখে মুখে পরস্পর এরকম শুনে আসছি, ঠিক আছে, যে বিরাট ইতিহাস আছে। তো সেই মূলত হাজরা কালী মন্দির থেকেই এত জনপ্রিয়তা, এবং ওই মন্দিরের পাশাপাশি আমাদের দীর্ঘ প্রায় 10-12 বছরের পরিকল্পনা যে একটা আশপাশে ভালো জগন্নাথ মন্দির নেই, একটা জগন্নাথ মন্দির করব। তো সে কারণেই সেই ইচ্ছাতে আমাদের 2019 সালে আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করি। সেই থেকেই কন্টিনিউ 5 বছর কাজ চলে। এই 5 বছর পরে আমরা এবছরই 2024-এ 11 জুলাই আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি।
মানে যারা আর কি নিউ টাউনে ঘুরতে আসবেন, যেমন বলুন ইকো পার্কে ঘুরতে আসবেন, এই যেমন সপ্তাহান্তে যে ছুটির দিনে শনিবার বা রোববার হোক, যদি কেউ বেরোয় নিউ টাউন ঘুরতে, যে ইকো পার্ক ঘোরার সঙ্গে সঙ্গে কিন্তু এটাও এই জগন্নাথ মন্দিরও কিন্তু তাদের বাকেট লিস্টে অ্যাড হয়ে গেল যে হ্যাঁ জগন্নাথ মন্দিরে আসতে হবে, দর্শনীয় স্থান হিসেবে গণ্য করা এখন থেকে হবে।
আমরাও হ্যাঁ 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 হুম হ্যাঁ দর্শনীয় স্থান হয়ে গেছে। একদম,
এবং সেটা হচ্ছে যে আমি এসেছিলাম আপনাকে ফোন করে যে বাপিদা যদি আমাদের জন্য কিছু ভোগ প্রসাদ রেখে দেন তাহলে আমরা বসে সেটা গ্রহণ করতে পারবো।
হ্যাঁ
তা যদি কোনো দর্শকবৃন্দ আপনাকে ফোন করে আসেন যে আমরা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চাই, তাহলে সেটার কি উপায় আছে?
একদম একদম। আপনারা যেভাবে মানে ভোগপ্রসাদ পেয়েছেন তো ঠিক আছে, যে যদি হ্যাঁ আচ্ছা ধন্যবাদ।
একদম হ্যাঁ পেয়েছি, একদম বসে খুব সুন্দরভাবে আমরা গ্রহণ করেছি।
যদি ভক্তরা আসেন তো অবশ্যই কেন পাবেন না, নিশ্চয়ই আমাকে ফোন করলে তো অবশ্যই আমি তাদের জন্য আপ্যায়ন করব।
হুম
হ্যাঁ, তাদের জন্য সবসময় অবারিত দ্বার, তাদের সহযোগিতা করার জন্য, তাদের আপ্যায়ন করার জন্য আমরা দৃঢ়প্রতিজ্ঞ।
হুম হুম
এত ভক্ত, এত মানুষের সমাগম, মানে এত মানুষ উৎসাহিত আমাদের এই মন্দির দেখে, যেটা আমরা সত্যি গর্ব অনুভব করছি, ভালো লাগছে যে এত ভক্তরা আসছে, কাছাকাছি এত ভালো মন্দির হয়েছে যে আশপাশে এরকম মন্দির নেই।
হুম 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 হুম।
এ নিয়ে আমরা সত্যি মানে অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ। আরও ভালো পরিষেবা বা ভালো কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি সবার জন্য।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, ধন্যবাদ।
আর এর আশেপাশে কারিগরি ভবনের পাশেই আমাদের এই জগন্নাথ মন্দির এবং বাবা হাজরাকালী মন্দির, ইউনিভার্সিটি কারিগরি ভবন, এদিকে সেন্ট জেভিয়ার্স কলেজ। হ্যাঁ, এর আশেপাশে পাশেই আমাদের বড় মানে গ্রাম, পুরো মানে সবুজ গাছপালায় ঢাকা গ্রাম। আর এদিকে আছে আমার বনবিবি ঠাকুরের মন্দির, বাবা হাজরাকালী মন্দির আর কৃষ্ণরাধের মন্দির, জগন্নাথের মন্দির।
তো আমরা পায়ে হেঁটেই ঘুরতে ঘুরতে এই হাজরা কালীবাড়িতে চলে এসেছি এবং হাজরা কালীবাড়ি হচ্ছে ঠিক এই জগন্নাথ মন্দিরের একদম উল্টো দিকে, ঠিক আছে? আপনারা ওখান থেকে দাঁড়িয়েও দেখতে পারবেন। আর যারা আর কি কারিগরি ভবনে আসবেন তারাও কিন্তু এই ওই মোড় থেকেই, মানে মেন রোড থেকেই কিন্তু এই জগন্নাথ মন্দিরটা দেখতে পারবেন। ওকে, তো এই হাজরা কালীবাড়িতে এসে এখানকার এখনও মন্দির বন্ধ আছে, মন্দির বোধহয় খুলবে 4টের সময়। আর এই মন্দিরের পাশেই আমি দেখতে পাচ্ছি মানে প্রচুর মূর্তি রাখা আছে, ঠিক আছে? তো দেখুন সেই মূর্তিগুলো, এবং এর পেছনেই আছে হচ্ছে বনবিবি মন্দির, হাজরা কালী মন্দিরের পেছনেই বনবিবি মন্দির, সেটাও আমি আপনাদের দেখাবো। কিন্তু তার আগে এই মূর্তিগুলো দেখাবো যে প্রচুর পরিমাণে মূর্তি এখানে জমা করে রাখা আছে এবং তার পেছনেই হচ্ছে পুকুরটা।
গ্রাম বাংলাতে যেমন হয় না যে মন্দিরের পাশে থাকে বটতলা, আর বটতলাতে রাখা থাকে বিভিন্ন রকমের ঠাকুর, মানে যেখানে মানে পুরনো যে ঠাকুরের পুজো হয়ে গেছে, এখানে যেমন রয়েছে কার্তিক রয়েছে, কার্তিক রয়েছে, মা লক্ষ্মী রয়েছে, মা সরস্বতী, বিভিন্ন মূর্তি যেগুলো পুজো হয়ে গেছে বিসর্জন না দিয়ে বটতলাতে রেখে দেওয়া হয়। তা সেই ধরনের জিনিস আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। আসলে এই জায়গাটা তো অ্যাকচুয়াল গ্রামই, ঠিক আছে? এখানে যে হাজরা কালীবাড়ি রয়েছে, এই মন্দিরটা কিন্তু বহু পুরনো, বলা হয়েছে প্রায় 500 বছরের পুরনো। এই মন্দিরটা হয়তো নতুন করে তৈরি হয়েছে, বাট এই যে জায়গাটা, এই মন্দিরটার বিশেষত্ব রয়েছে। এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষরা এসে নীল পুজোর সময় পুজো দেয়, এমনকি বলা হয় এখানে নাকি ছাগ বলিও দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? অনেক মনস্কামনা পূরণের জন্য এখানে সবাই আসে, মনস্কামনা পূরণ হয় এবং এখানে পুজো দেয়। এবং এই যে হাজরা কালীবাড়ি মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু গড়ে উঠেছে এই জগন্নাথ দেবের মন্দির। এবং এই পাশে আপনার সামনে দেখতে পাচ্ছেন বনবিবির মন্দির রয়েছে।
এটা হচ্ছে বনবিবির মন্দির, ওই মন্দিরেও আমরা যাব।
হ্যাঁ, বনবিবির মন্দির রয়েছে। এই মন্দিরে আমরা যাব। তো আমাদের জায়গাটার একটুখানি ছোট্ট করে এটা বলে দিই যে আমরা যেখানে থাকি বা আমাদের মাঠকলে ওখানে চড়কতলার ওখানে আমাদের পুজো হতো, যে মানে চড়ক পুজো যেটা হতো ছোটবেলায় আমরা দেখেছি। তো চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর পরে নীলষষ্ঠীর পরে ওই সময় কিন্তু বনবিবির পুজো আমরা করতাম। আমি ওই পুজোতে থাকতাম, দেখতাম, ছোটবেলায় দেখেছি। তো এখন হয় কিনা এখন অতটা জানি না। তো এখানে এসে আবার শুনছি যে বনবিবির মন্দির, বনবিবির পুজো, দেখতে খুব ভালো লাগছে। মানে সেই ছোটবেলার ফিলিংসগুলো অনেকদিন পরে এটা বুঝতে পারছি, খুব ভালো লাগছে, একটা নতুন একটা ফিলিংস লাগছে।
এই রকম পুকুরে কতদিন স্নান করিনি তুমি জানো? এই গ্রামে এসে পুকুরের জলে ঝাঁপ মারবো, সাঁতার কাটবো আর মাছ ধরবো। শুনছি এখানে কচ্ছপও আছে নাকি, তো কচ্ছপ ধরা আপাতত বেআইনি, সেটা ধরা যায় না। তো হ্যাঁ, মাছ ধরা যাবে, দেখা যাবে, কিন্তু কোনো কিছু দিলে তুমি যদি সামনে মুড়ি টুড়ি ছড়াও, বিস্কুট ছড়াও, তবে তো ওরা আসবে।
কিন্তু দেখা তো যাবে।
আমরা যে এসেছি তার জন্য দেখতে তো আর আমাদের আসবে না।
আর এখানে দেখো দুটো ঘাট আছে কিন্তু, শান বাঁধাবে একটা ঘাট, ওই একটা ঘাট।
এই হ্যাঁ, এই একটা ঘাট আছে আর ওইখানে একটা ঘাট আছে।
হ্যাঁ,
আর এই পুকুর, পুকুর মানে হচ্ছে একটা গ্রাম বাংলার একটা বৈচিত্র্য, তাই তো?
হুম হুম হুম,
গ্রাম বাংলার একটা বৈশিষ্ট্যের মধ্যেই পুকুরটা পড়ে।
ওর পুকুরটা পড়ে
পুকুরের মধ্যে ছায়া পড়েছে, দেখো নানা রকম গাছপালা ছায়া পড়েছে, তার মধ্যে এই বিল্ডিংয়েরও ছায়াটা পড়েছে।
গাছের,
তার মানে গ্রামের মধ্যে ঢুকে পড়েছে হচ্ছে শহর। এখন আর গ্রাম এটাকে বলা যায় না। এই বিরাট যে অট্টালিকাটা আছে যার ছায়া এখানে পড়েছে, এই কিন্তু শহরই বলা যায়,
সেটাই।
তাই না?
এই সেই রথ, যেই মানে 7ই জুলাই 2024 এখানে রথযাত্রা দিয়েই শুরু হয়েছিল এই মন্দিরের পথ চলা। তা আপনারা দেখতে পাচ্ছেন এই সেই রথ,
এবারে আমরা কি দেখব? এবারে আমরা দেখবো হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি।
মাসির বাড়ি। হ্যাঁ,
এবং এই মাসির বাড়িটা তৈরি হচ্ছে, মাসির বাড়িটা হচ্ছে এই যে রথটা রাখা আছে, এই রথটার ঠিক পাশেই হচ্ছে এর মাসির বাড়ি তৈরি হচ্ছে। এই নীল রঙের যেই শেডটা দেয়া আছে খুব বড় সড়োভাবেই তৈরি হচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে এখানকার এই যে নীল রঙের যেটা সূর্য অস্ত চলে আর কিছুক্ষণ পরেই চলে যাবে, এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি তৈরি হচ্ছে, তাই তো?
আমার মনে হয় এখানে রথটা থাকবে নাকি?
এইখানে থাকতেও পারে, হ্যাঁ তুমি ঠিকই বলেছো।
হ্যাঁ, এখানে মানে এতটা উঁচু হচ্ছে, বা জানি না এখনো বড় মানে কিরকম কিরকম কি হতে পারে।
হুম,
কারণ রথটা নিশ্চয়ই এরকমভাবে ফেলে রাখবে না।
হ্যাঁ,
হ্যাঁ, একটা শেডের নিচে থাকলে পরে ভালো থাকবে জিনিসটা।
এইবার আমি আপনাদের বলে দিই যে এই সবগুলো জায়গা আপনারা কিভাবে দেখবেন। একদম কিন্তু চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ওকে, এই 30-40 সেকেন্ডের হাঁটা পথে এই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে জগন্নাথ মন্দির, ঠিক আছে? এখানে মেন জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের থেকে একটুখানি যদি আপনারা পেছনে চলে আসেন, এই পেছনে হচ্ছে হাজরা কালীবাড়ি। এই হাজরা কালীবাড়ি থেকে একটু পেছনে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে বনবিবি মন্দির। এবং এই বনবিবি মন্দির থেকে আপনারা এখান থেকে রাস্তা চলে এসছে। এই রাস্তাটা দিয়ে আপনি যদি আসেন, এসে দেখবেন এই হচ্ছে এখানে রথটা রাখা আছে, ঠিক আছে? এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ রাখা আছে এখানে, এবং রথের পাশেই হচ্ছে এই মাসির বাড়ি। এটা এখনও তৈরি হয়নি মাসির বাড়িটা, মাসির বাড়িটা তৈরি হবে আগামী, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এরকমভাবে এখানকার কাজবাজ চলছে। আমি তো দেখে খুবই খুব আনন্দ পেয়েছি এই জায়গাটা ঘুরে। তো কিন্তু আমি কিন্তু এই ভিডিওটা এখানে এন্ড করবো না, কারণ এর পাশেই রয়েছে ইস্কন মন্দির, সেখানেও আমি যাবো, সেখানেও কিন্তু আপনারা যেতে পারেন, সেটাও খুব বড় মন্দির নিউ টাউনের। এছাড়াও সন্ধ্যে হয়ে গেলে আমি এখানে আসবো, সন্ধ্যে হয়ে গেলে এখানে আসবো, এসে আপনাদের দেখাবো যে সন্ধেবেলা এই জগন্নাথ মন্দিরকে কীরকম লাগে। খুব সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে দেখতে। আমি তো ভিডিওতে দেখেছি, আপনাদেরও দেখাবো আমার ক্যামেরার মাধ্যমে, ঠিক আছে? তো আপনারা আমার সঙ্গে থাকুন, এখনই ভিডিওটা স্কিপ করবেন না। চলুন এখন এখান থেকে আমরা যাবো হচ্ছে এখানকার নিউ টাউন যে মন্দিরটা আছে, ইস্কনের মন্দির যেটাকে বলা হচ্ছে, এর আশেপাশেই রয়েছে। এবং সমস্ত ইনফরমেশান, সমস্ত ডিটেলস, যে হ্যাঁ গুগলের ম্যাপ কী আছে না আছে, সমস্ত কিছু ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়া এই জগন্নাথ মন্দিরের যে সম্পাদক আছেন বাপি মণ্ডল মহাশয়, ওনারও ফোন নাম্বার কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা ফোন করে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন যে আপনারা কতজন আসবেন, কারা কারা ভোগ প্রসাদ গ্রহণ করবেন। দেখুন যদি 5-6 জন এরকম আসেন তাহলে নিশ্চয়ই একটা ডোনেশনের ব্যাপার এখানে চলে আসে, কারণ এখানে তো এরাও তো মানে কী বলবো, মানে ফ্রিতে খাওয়াচ্ছেন ঠিকই, কিন্তু মন থেকে আপনারা যতটুকু পারবেন আপনারা এখানে অনুদান দেবেন। হ্যাঁ, এছাড়া তো আমরা মন্দিরে গেলে বা এরকম ধর্মস্থানে গেলে আমরা অনুদান তো মানে দিই আর কি, ঠিক আছে? তো সেটাই হচ্ছে ব্যাপার। তো চলুন বেশি সময় নষ্ট না করে ইস্কনের মন্দিরে যাওয়া যাক।
এখন সূর্য অস্তাচলে যাচ্ছে আর আমরা চলেছি জগন্নাথ মন্দির থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত ইস্কন টেম্পলে। আপনারা জগন্নাথ মন্দির থেকে সাপুরজিগামী বাসে অথবা একটা টোটো করে চলে আসতে পারেন নিউ টাউনের নবনির্মিত এই ইস্কন টেম্পলে।
আমরা যেরকম মায়াপুর নবদ্বীপে যখন যাই, মায়াপুর নবদ্বীপে যে গোশালা আছে, তাই তো আমরা দেখেছি গোশালায় কত গরু রাখা আছে ওইখানে, আর সেই গোশালার গরুগুলোর শিংগুলো কীরকম আর কেমনভাবে যত্ন করা হয় একদম।
হ্যাঁ, প্রচুর প্রচুর। আর কেমনভাবে যত্ন করে বলো ওরা, গায়ে তেল মাখাচ্ছে, শিঙে তেল মাখাচ্ছে, একটু ওদের নোংরা নেই পর্যন্ত।
হ্যাঁ, আর এইখানেও সেরকম এখানে গোশালা করা রয়েছে, আর সামনেই রয়েছে গাভী আমাদের।
হ্যাঁ,
দেখুন কত বড় শিংটা এর।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ বলো,
হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
বলুন হরে কৃষ্ণ।
কোথায় বসে আছি দেখুন আপনারা, একদম ঘাসের ওপরে বসে এবারে আমরা এই ভোগ প্রসাদ গ্রহণ করব।
হ্যাঁ, এইখানে কি কি দেওয়া রয়েছে বলো তো খিচুড়িতে?
কি কি?
গোবিন্দভোগ চালের খিচুড়ি, এর মধ্যে মুগ ডাল তো রয়েছেই, সাথে রয়েছে হচ্ছে গাজর, ফুলকপি, আলু, মূলো, আর হচ্ছে লাউ, কুমড়োও আছে।
হুম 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 হুম। আচ্ছা, কুমড়োও আছে।
হ্যাঁ, তৈরি হয়েছে আর দুর্দান্ত খেতে লাগছে।
এই সব কিছু দিয়ে খিচুড়িটা তৈরি করেছে। বাহ। তো এইখানে যে ভোগ প্রসাদ খাওয়ার নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে 11টার মধ্যে আপনাকে আসতে হবে। এখানে 11টার মধ্যে এসে আপনাকে কুপন কাটতে হবে। এই 50 থেকে 60 টাকা নেবে। ওকে, তো এই লাঞ্চটা দুপুরের আপনারা এখানে করতে পারেন। আর যদি আপনারা ডিনার করেন তাহলে এই 5:30 না 6টার সময়, 6টা থেকে 7টার মধ্যে এসে এখানে কুপনটা কাটতে হবে। আর এই আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে রথ, ঠিক আছে, এই রথ কিন্তু যায় হচ্ছে পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটে যে রথটা টানা হয় সেটা কিন্তু এখান থেকেই যায়, এবং এই রথ কিন্তু বলছে ধীরে ধীরে ডেভেলপ করা হবে। তো মায়াপুরে আপনারা গেছেন, মায়াপুর যেরকম বড় এরিয়া নিয়ে করা হয়েছে এই মন্দিরটা, এখানেও কিন্তু সেম হতে চলেছে। তো আগামী ভবিষ্যতে বা সুদূর ভবিষ্যতে বলা যায় যে এটা কিন্তু দ্বিতীয় মায়াপুর হতে চলেছে।
এখানকার ফুড কোর্ট থেকে আপনারা বিভিন্ন রকমের নিরামিষ খাবার পেয়ে যাবেন। আমরা এক কাপ চা খেয়েছিলাম, যার স্বাদ ছিল অনবদ্য। এরপরেই আমরা চলে আসি আবার জগন্নাথ মন্দিরে। সন্ধেবেলা নিউটাউনের জগন্নাথ মন্দিরের একটা আলাদাই রূপ দেখতে পাওয়া যায়। আজ আপনাদের থেকে বিদায় নিলাম। তবে এই মন্দিরে কিভাবে আসবেন এবং এই মন্দির সম্পর্কিত যাবতীয় তথ্য বা কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন। যারা জগন্নাথ দেবের ভক্ত, আমি বলবো তারা এই মন্দিরে একবার অন্তত এসে দর্শন করে যান। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।